গাজায় দ্রুতই হতে পারে যুদ্ধবিরতি, জানালেন ট্রাম্প। ফিলিস্তিন রাষ্ট্র হলেও নিরাপত্তা থাকবে ইসরায়েলের হাতে, বললেন নেতানিয়াহু। দখলদার বাহিনীর বর্বর হামলায় নিহত 53। চলমান উত্তেজনার মধ্যে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় বসতে আগ্রহী ইরান, নিষেধাজ্ঞা তুলে নেয়ার ইঙ্গিত ট্রাম্পের। নেতানিয়াহুর বিরুদ্ধে পেজেশকিয়ানকে হত্যা চেষ্টার অভিযোগ।
সামান্য কমিয়ে বাংলাদেশি পণ্যে 35% শুল্ক নির্ধারণ যুক্তরাষ্ট্রের, যোগ হবে খাতভিত্তিক ট্যারিফের সঙ্গে। ডক্টর ইউনূসকে ট্রাম্পের চিঠি 1 আগস্ট থেকেই কার্যকর। এবং দুর্যোগের কবলে ইউরোপ আমেরিকার বিভিন্ন দেশ, ভয়াবহ বন্যায় টেক্সাসে প্রাণহানি ছাড়ালো 100, দাবানলে পড়ছে স্পেন, ফ্রান্সের বনভূমি, জ্বলছে সিরিয়াও।
গাজা যুদ্ধ কি সত্যিই বন্ধ হবে? এমন প্রশ্ন আর অনিশ্চয়তাকে সামনে রেখেই শুরু হয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় ইসরায়েল ও হামাসের মধ্যকার সম্ভাব্য যুদ্ধবিরতির আলোচনা। প্রস্তাবে বন্দি বিনিময়, সেনা প্রত্যাহার ও সহায়তা বিতরণের কথা থাকলেও হামাসের দাবি অনুযায়ী নেই পুরোপুরি আগ্রাসন বন্ধের নিশ্চয়তা। নেতানিয়াহু সাফ জানিয়েছেন, যুদ্ধ চলবে হামাস ধ্বংস না হওয়া পর্যন্ত। শেষ পর্যন্ত কি হবে এই আলোচনার ভবিষ্যৎ, আবারও কি ভেস্তে যাবে, তার পুরোটাই নির্ভর করছে নেতানিয়াহুর রাজনৈতিক স্বার্থ ও যুক্তরাষ্ট্রের ভূমিকার উপর, মত বিশ্লেষকদের। হাফিজুল ইসলামের ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
গাজায় ফিলিস্তিনিদের উপর ইসরায়েলের অব্যাহত হামলার মাঝে আবারও আলোচনায় যুদ্ধবিরতির প্রস্তাব। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দেয়া ৬০ দিনের সিজ ফায়ার চুক্তির সম্ভাবনা আশার আলো দেখাচ্ছে ঠিকই, কিন্তু এখনই যুদ্ধ থামাতে একরকম নারাজ ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও তার যুদ্ধোন্মাদ মন্ত্রিসভা। অন্যদিকে গাজার স্বাধীনতাকামী যোদ্ধারা কিছু শর্তের ব্যাপারে এক চুলও আপোষ করবে না। গত জুন মাসে ইরানের দাঁত ভাঙা জবাবে ইসরায়েলের যে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, সেসব সামলানোর সুযোগ দিতেই কি চুক্তি করতে চাইছেন ট্রাম্প? সত্যিই কি এবার বন্ধ হবে ইসরায়েলের ভয়াবহ আগ্রাসন, নাকি এই যুদ্ধবিরতি কেবলই এক নতুন প্রতারণা? কি আছে ট্রাম্পের যুদ্ধবিরতি প্রস্তাবে?
I think we're close to a deal on Gaza. We could have it this week.
তিনটি মূল দাবি পূরণ হলে যুদ্ধবিরতি মেনে নেবে হামাস। ফিলিস্তিনি সংগঠনটি সাফ জানিয়ে দিয়েছে, এসব শর্তে কোনো রকম আপোষ করবে না তারা। গাজায় যুক্তরাষ্ট্রের মদদে পরিচালিত সহায়তা প্রতিষ্ঠান হিউম্যানিটারিয়ান ফাউন্ডেশন বন্ধ করতে হবে। ইসরায়েলি সেনাবাহিনীকে গাজা থেকে সরিয়ে আগের অবস্থানে ফিরিয়ে নিতে হবে। গাজাকে দুটি অংশে ভাগ করে দেয়া নেতজারিম ও মোরাগ করিডোরে ইসরায়েলি সেনারা থাকতে পারবে না। গাজার যোদ্ধাদের দাবি, ইসরায়েল যুদ্ধবিরতি লঙ্ঘন করবে না, খোদ যুক্তরাষ্ট্রকে নিতে হবে এই নিশ্চয়তা বাস্তবায়নের দায়িত্ব। ট্রাম্পের দেয়া যুদ্ধবিরতি প্রস্তাবে মূলত গুরুত্ব দেয়া হয়েছে ইসরায়েলি বন্দীদের ইস্যু। পরিকল্পনা অনুযায়ী ধাপে ধাপে জীবিত ও মৃত ইসরায়েলিদের মুক্তি দেবে হামাস। এর বদলে ইসরায়েলও ছাড়বে ফিলিস্তিনি বন্দীদের।
গাজায় সহায়তা বিতরণের কাজ করবে জাতিসংঘ ও রেড ক্রস। গাজা থেকে পর্যায়ক্রমে ইসরায়েলি সেনাদের প্রত্যাহারের কথাও রয়েছে ট্রাম্প সমর্থিত প্রস্তাবে। তবে স্থায়ী যুদ্ধবিরতির কথা কিংবা হামাসকে নির্মূল করা হবে না, এই ধরনের স্পষ্ট কোনো প্রতিশ্রুতি সেখানে নেই। ফলে মার্কিন প্রেসিডেন্টের আনা প্রস্তাবকে সন্দেহজনক ও প্রতারণা বলে মনে করছে গাজার যোদ্ধারা। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ট্রাম্প সমর্থিত প্রাথমিক প্রস্তাবে সম্মত হয়েছেন, কিন্তু হামাসের দেয়া শর্তগুলো প্রত্যাখ্যান করেছেন তিনি। নেতানিয়াহু জোর দিয়ে বলছেন, গাজার যোদ্ধারা ধ্বংস না হওয়া পর্যন্ত তাদের যুদ্ধ চলবে। তবে বিশ্লেষকদের ধারণা, নিজের রাজনৈতিক অস্তিত্ব বাঁচাতে যুদ্ধ দীর্ঘায়িত করতে চান নেতানিয়াহু। দুর্নীতি মামলার আসামি নেতানিয়াহুর ক্ষমতা টিকিয়ে রাখার সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে চলমান যুদ্ধ। তার মন্ত্রিসভার কট্টর ডানপন্থী নেতারা ফিলিস্তিনি হত্যা ও গাজায় মানবিক সহায়তা বন্ধের দাবিতে অটল। সব মিলে ক্রমেই ঘোলাটে হয়ে পড়ছে যুদ্ধবিরতির সম্ভাবনা। গাজায় আগ্রাসন বন্ধ, যুদ্ধবিরতির সম্ভাবনা ও আশঙ্কা এবং নানামুখী গুঞ্জনের মাঝে তীব্র আকার ধারণ করেছে ইসরায়েলের আগ্রাসন। লাফিয়ে বাড়ছে ফিলিস্তিনিদের হতাহতের সংখ্যা। দখলকৃত পশ্চিম তীরে ঘরবাড়ি ধ্বংস, নির্বিচার হত্যাকাণ্ড ও সহিংস অবরোধ চালাচ্ছে নেতানিয়াহুর বাহিনী। এর মধ্যেই ভয়াবহ রূপ নিয়েছে ইসরায়েলের সামরিক সেনা ও অবৈধ ইহুদি বসতি স্থাপনকারীদের সম্মিলিত বর্বরতা। এমন পরিস্থিতিতে মার্কিন যুদ্ধবিরতির ঠুনকো প্রতিশ্রুতি ফিলিস্তিন সংকটকে ঠেলে দিতে পারে আরও গভীর কোনো অন্ধকারের দিকে।
চলমান উত্তেজনার মধ্যেও যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় আগ্রহ প্রকাশ করেছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। পাশাপাশি ইসরায়েলের বিরুদ্ধে তাকে হত্যা চেষ্টার অভিযোগ এনে আন্তর্জাতিক রাজনীতিতে নতুন উত্তাপ ছড়িয়েছেন। এদিকে ইরানের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার ইচ্ছার কথা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
যুক্তরাষ্ট্র ইরান সম্পর্কে টানাপোড়েনের মধ্যেই প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান জানিয়েছেন, ওয়াশিংটনের সঙ্গে আলোচনার মাধ্যমে সমস্যা সমাধান সম্ভব। ওয়াশিংটনের সঙ্গে আলোচনার পথ খোলা রাখতে চান ইরানি প্রেসিডেন্ট। সোমবার এক সাক্ষাৎকারে তিনি বলেন, আস্থার ঘাটতি থাকলেও রাজনৈতিক সমাধানের সম্ভাবনা এখনও রয়েছে।
That was behind my
সাক্ষাৎকারে পেজেশকিয়ান সরাসরি অভিযোগ করেন, তাকে হত্যার চেষ্টা করেছে ইসরায়েল, যদিও সে চেষ্টা ব্যর্থ হয়েছে বলে দাবি তার। এছাড়া তিনি আরও বলেন, ইরান যখন যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছিল সেই সময় তেল আবিবকে হামলার অনুমতি দিয়েছিল ওয়াশিংটন। ফলে যুক্তরাষ্ট্রের উপর আস্থা রাখা নিয়ে দ্বিধা প্রকাশ করেন পেজেশকিয়ান। একই সঙ্গে নেতানিয়াহুর প্ররোচনায় যেন যুদ্ধের পথে ট্রাম্প না হাঁটেন সেই আহ্বান জানান তিনি।
Want such things.
এদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সঙ্গে বৈঠকের পর ট্রাম্প জানান, সময় উপযোগী মনে হলে ইরানের উপর আরোপিত কঠোর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার চিন্তা রয়েছে তার।
The three sites, really, I would say the three sites, not just the one.
ইরানের উপর কড়া নিষেধাজ্ঞা রয়েছে।
The one was a big one, and it was deep in granite, and it was obliterated.
আমি চাই সঠিক সময়ে এই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হোক। তাদের নিজেদের গড়ে তোলার একটা সুযোগ দেওয়া উচিত।
It turned out the Atomic Energy Commission said it is obliterated.
আমি চাই Iran যেন শান্তিপূর্ণভাবে নিজেদের পুনর্গঠন করতে পারে।
I would just want to take
Hats off to those.
বিশ্লেষকরা বলছেন, মধ্যপ্রাচ্যের উত্তপ্ত রাজনীতিতে কূটনৈতিক দরজা যে এখনও পুরোপুরি বন্ধ হয়ে যায়নি, সেই ইঙ্গিতই দিচ্ছে ইরান ও যুক্তরাষ্ট্র।
সোমবার স্থানীয় সময় ভোরে ইউক্রেনের খার্কিভ ও জাপোরোজিয়ায় সামরিক স্থাপনা টার্গেট করে ড্রোন হামলা চালায় রাশিয়া। এতে বেসামরিক নাগরিক, সামরিক কর্মী এবং ৩ শিশুসহ আহত হয়েছেন অন্তত ৪৩ জন। খার্কিভের মেয়রের অভিযোগ, এই হামলা ইউক্রেনের নিয়োগ ব্যবস্থা ভাঙার কৌশল। দুই শহরের লক্ষ্য ছিল সামরিক খসড়া অফিস, এমনটাই বলছেন খার্কিভের মেয়র। গত এক সপ্তাহেই হামলার শিকার হয়েছে পোলতাভা, ক্রিভিরি এবং ক্রেমেনচুকের ড্রাফট অফিস। এখনই দপ্তরগুলোর আংশিক বন্ধ ও সরিয়ে নেওয়া হচ্ছে বলে জানিয়েছে ইউক্রেন সেনাবাহিনীর মুখপাত্র। তবু নিয়োগ প্রক্রিয়া চলবে বলে জানান তারা।
পাল্টা শুল্ক ঠেকাতে ট্রাম্প প্রশাসনের সঙ্গে চলমান আলোচনার মধ্যেই বাংলাদেশি পণ্যে ৩৫% ট্যারিফ নির্ধারণের ঘোষণা দিলেন মার্কিন প্রেসিডেন্ট। এ নিয়ে প্রধান উপদেষ্টা বরাবর লেখা চিঠি ট্রুথ সোশ্যালে পোস্ট করেছেন ডোনাল্ড ট্রাম্প। এতে বলা হয়েছে, বাণিজ্য ঘাটতি পূরণে যথেষ্ট না হলেও অসামঞ্জস্যতা দূর করতে এই হার নির্ধারণ করা হয়েছে, যা কার্যকর হবে ১ অগাস্ট থেকে।
ট্রাম্প প্রশাসনের পাল্টা শুল্ক নিয়ে আলোচনার জন্য এরই মধ্যে যুক্তরাষ্ট্রে অবস্থান করছে বাণিজ্য উপদেষ্টা সহ বাংলাদেশের একটি প্রতিনিধি দল। এরই মধ্যে বাংলাদেশি পণ্যের ওপর পারস্পরিক শুল্ক ৩৫% নির্ধারণের ঘোষণা দিলেন মার্কিন president.
He had no intention, in my opinion, of settling this war.
সোমবার রাতে ট্রুথ সোশ্যালে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের সরকার প্রধানদের উদ্দেশ্যে শুল্ক সংক্রান্ত চিঠি পোস্ট করেছেন তিনি।
I think he wanted the whole thing. We have made a decision.
প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে লেখা চিঠিতে ট্রাম্প উল্লেখ করেছেন, উল্লেখযোগ্য বাণিজ্য ঘাটতি থাকা সত্ত্বেও যুক্তরাষ্ট্র বাংলাদেশের সঙ্গে সহযোগিতার সম্পর্ক চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এই দীর্ঘমেয়াদী ও স্থায়ী বাণিজ্য ঘাটতি বাংলাদেশের ট্যারিফ ও নন ট্যারিফ নীতিমালার ফল উল্লেখ করে চিঠিতে বলা হয়েছে, আগামী ১ আগস্ট থেকে যুক্তরাষ্ট্রের বাজারে রপ্তানি করা বাংলাদেশি পণ্যের ওপর ৩৫% শুল্ক কার্যকর হবে।
Liberation Day, waiting for a long time. So ask.